মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে, আর যে ভুলগুলোর জন্য বাংলাদেশের অন্যতম সমালোচিত প্রধানমন্ত্রীর পতন ঘটে, হারিয়ে ফেলে দেশ পরিচালনার ক্ষমতা, হারিয়ে ফেলে মুক্তিযুদ্ধের গৌরবময় চেতনা। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম ভুল, শুরুর দিকে যখন কোটা আন্দোলন সক্রিয় হয় তখন সেটাকে গুরুত্ব না দেয়া। তিনি চাইলেই কিন্তু আন্দোলন থামানোর জন্য আশ্বাস দিতে পারতেন। 14 জুলাই এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের রাজাকারের সাথে তুলনা করেন, যেটা ছিল তার সবচেয়ে বড় এবং দ্বিতীয় ভুল।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার এই বক্তব্য ছিল আগুনে ঘি ঢালার মতো, কেননা এরপর থেকেই কোটা আন্দোলনটি ছাত্র আন্দোলনে রূপান্তর হয়। তৃতীয় ভুল ছিল 15 জুলাই ছাত্রলীগ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করে আন্দোলন দমানো। পুলিশের সহায়তা নিয়ে অসহায় ছাত্রছাত্রীদের ওপর ঝাঁপিয়ে পড়ে হেলমেট বাহিনী। এমন পৈশাচিক কর্মকাণ্ডের পর এর তেজ পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের ওপর ছড়িয়ে পড়ে। দেশের সব শিক্ষার্থীরা যখন বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নামে, শেখ হাসিনা তখন সেই বিপ্লবকে ধ্বংস করার জন্য প্রশাসন দিয়ে গুলি ছোড়ে, যেটা ছিল তার চতুর্থ ভুল। 16, 17, 18 জুলাই টানা 3 দিন একের পর এক যখন প্রাণ ঝরতে থাকে, সোশ্যাল মিডিয়া ঠিক ততটাই উত্তাল হতে থাকে, যার ফলে তার এই অপকর্ম পুরো বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। তখন তিনি কারফিউ দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেয়।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
এটা ছিল তার পঞ্চম ভুল, কেননা এর ফলে দেশের সকল শ্রেণীর জনগণ এবং প্রবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়। রেমিটেন্সের জন্য বাধ্য হয়ে যখন 8 জুলাই ইন্টারনেট চালু করলো, তখন 5 দিন জুড়ে একের পর এক কুকীর্তি সব সামনে আসলো। দেখা গেল কারফিউর নামে বাসাবাড়িতে গিয়ে গিয়ে ছাত্রদের আটক করছে। এটা ছিল তার ষষ্ঠ ভুল। একদিকে অর্থনৈতিক চাপে যখন কারফিউ শিথিল করল,
No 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 sir, no sir, একটা কথা বলতে পারবেন না। স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
তখন তারা আন্দোলন দমানোর জন্য পুলিশ দিয়ে শিক্ষার্থীদের মোবাইল চেক করলো, মিথ্যা মামলা দিয়ে সাধারণ শিক্ষার্থীদের আটক করলো।
কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে।
এটা ছিল সপ্তম ভুল। আর কোনো উপায় না পেয়ে তিনি কোটা সংশোধন করে দিলেন, কিন্তু ততদিনে পানি অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক প্রাণ ঝরেছে। অথচ তিনি কোনো প্রাণের প্রতি শ্রদ্ধা না জানিয়ে ক্ষয়ক্ষতি নিয়ে মায়া কান্না শুরু করে। এটা ছিল তার অষ্টম ভুল, যার ফলে ছাত্র জনতার মাঝে ক্ষোভ আরও বেড়ে যায়। আন্দোলন তখনও চলমান ছিল, কিন্তু কিছুটা ঝিমিয়ে পড়েছে। ঠিক এই সময়টাতে 6 সমন্বয়ককে ডিবি অফিসে তুলে নেওয়া হয় আর আন্দোলন শেষ করার জন্য জোরপূর্বক মিথ্যা স্ক্রিপ্ট পড়ানো হয়। এটা ছিল নবম ভুল, যার ফলে আন্দোলন আবারও পুরোদমে সক্রিয় হয়ে ওঠে। কিন্তু ততক্ষণে আন্দোলন কোটা থেকে হত্যার বিচারে রূপান্তর হয়। আর এবার শুধু শিক্ষার্থীরা নয়, পুরো দেশের জনগণ রাজপথে ছিলেন। শেখ হাসিনার কাছে তখনও সুযোগ ছিল 9 দফা মেনে নিয়ে ক্ষমতায় টিকে থাকার, কিন্তু কথায় আছে অহংকার পতনের মূল। তিনি তার ইগো ধরে রেখে প্রশাসনকে আরও কঠোর হতে হুকুম দেয়, আর ঠিক এখান থেকেই তিনি তার পতনের খুব কাছাকাছি চলে আসেন। এদিকে আগস্ট মাস হচ্ছে আওয়ামী লীগের জন্য শোকের মাস। সোশ্যাল মিডিয়ার একদিক যখন কালো হতে থাকে, চারদিকে সব তখন লাল হতে থাকে। অন্যদিকে 1 ও 2 আগস্ট জুড়ে রাজপথে এক এক করে তাজা প্রাণ ঝরতে থাকে। আন্দোলন এবার 9 দফা থেকে 1 দফা, শেখ হাসিনার পদত্যাগ। 3 আগস্ট যখন পুরো বাংলাদেশ পদত্যাগ বলে হুঙ্কার দিয়ে ওঠে, 4 আগস্ট তিনি তার সর্বোচ্চ শক্তি দিয়ে তাণ্ডব চালায়। সারা দেশ জুড়ে 200-র বেশি শিক্ষার্থীকে হত্যা করে। আর এটাই ছিল তার দশম এবং সর্বশেষ ভুল। শিক্ষার্থীরা তখন তাদের ট্রাম্প কার্ড শো করে, ঘোষণা দিয়ে দেয় লং মার্চ টু ঢাকা। 5 আগস্ট 2024 সারা রাত জুড়ে বাঙালি আতঙ্কিত হয়ে সকালে ঘুম থেকে উঠে কোনো কিছু বুঝে ওঠার আগেই আবারও ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেয়া হয়। কিন্তু না, এবার আর ইন্টারনেট নিয়ে কোনো ভুল করেননি শেখ হাসিনা। এতদিনে বুঝে গেছে বাঙালিদের। প্রায় 3 ঘন্টা পর ইন্টারনেট আসে, আর ততক্ষণে তিনি দেশ ছেড়ে ভারতের আগরতলা পালিয়েছেন। রাগে ফুঁসতে ফুঁসতে পদত্যাগপত্রে স্বাক্ষর করেন, তারপর কান্নায় ভেঙে পড়েন। একটা মানুষ কতটা ক্ষমতাপ্রেমী হলে শেষ মুহূর্তেও চেয়েছিল বল প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকতে।
তুমি রিয়েলিটি মানে নাও।
প্রায় 1 ট্রিলিয়ন মার্কিন ডলার পাচার করেছেন, সব নেতাদের রেখে গেছেন,
জানি 12টা তোমার বেজে গেছে।
নিজের দলকে তো ডুবিয়েছেন, এখন এসেছেন দাঙ্গা লাগিয়ে দেশ শেষ করতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।